গোলকিপার পাস করেছেন, সুন্দর একটি পাস। আক্রমণে সাংমা দল, না শেষ পর্যন্ত মারাক দল। ব্যাক পাস করেছেন, এখনো নিজেদের সীমানায় দুজন খেলোয়াড়, সেখানে 11 নং জার্সি পরিহিত খেলোয়াড় সামনে বাড়িয়ে দিয়েছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু পরিচালকের বাঁশি। লাল মারাক, নেভি ব্লু সাংমা। অপরদিকে সহকারী পরিচালক দুলদুল এবং এইদিকে সহকারী পরিচালক রয়েছে। সুন্দর একটি গোলকিক ছিল, সেখান থেকে মারাক আক্রমণে নিজেদের সীমানায় হেড করে বিপদমুক্ত করলেন রনি। রনি থেকে সতীর্থ খেলোয়াড় আক্রমণ সাংমা দল, তেনজিং হালকা করে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু না, ভুল পাস। এখনো নিজেদের নিয়ন্ত্রণে রয়েছে মারাক দলের দুইজন খেলোয়াড়, সাংমা দলের একজন খেলোয়াড় ফাঁকায় বল পেয়েছিলেন, নিয়ন্ত্রণে নিলেন এবং দেখে শুনে সামনে বাড়িয়েছেন, কিন্তু অনেক জোরে ছিল বলটি, চলে যায় গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোল কিক, প্রথম গোল কিক মারাক দলের অনুকূলে। খেলা কয়েক মিনিট অতিবাহিত হয়েছে, এখনো গোল শূন্য ড্র। রনি দেখে শুনে উঁচু করে দিয়েছেন বিপক্ষ দলের সীমানার ভিতরে। পরিচালকের বাঁশি, প্রথম কর্নার মারাক দলের অনুকূলে। কিক নেওয়ার জন্য 8 নং জার্সি পরিহিত খেলোয়াড়, কর্নার কিক। মারাক প্রথম থেকেই আক্রমণ করে খেলার চেষ্টা করছে। সুপ্ত আজিম, ক্রীড়া এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার সহকারী গোলকিপার, উঁচু হওয়ার কারণে এগিয়ে গিয়ে বিপদমুক্ত করলেন সাংমাকে। সাংমা দলের আক্রমণ মাঠের মাঝখানে কাটে নেওয়ার চেষ্টা, দুজন বাধা দিচ্ছে, বিপদমুক্ত। রনি আবারও দেখে শুনে সাইডে সুন্দর একটি পাস করেছেন, কিন্তু ধরে রাখতে পারলেন না। সাংমা দলের আক্রমণ, দেখা যাক, বল রয়েছে, ক্রস করার চেষ্টা করেছেন, সেখানে 11 নং জার্সি পরিহিত খেলোয়াড়, সুন্দর ক্রস হতো যদি গায়ে না লাগতো। থ্রোয়িং, তেনজিং সেখানে বল পেয়েছেন, কাটে নিলেন একজনকে আবারও এবং সুন্দর করে ফাঁকায় বল পেয়েছিলেন, শেষ পর্যন্ত তাকে অবৈধভাবে বাধা দেওয়ার জন্য ফ্রি কিকের নির্দেশ। না, তেনজিং সেখানে ফাউল করেছেন। সুন্দর একটি ফ্রি কিক, 14 নং জার্সি পরিহিত খেলোয়াড় বল ধরে রাখার পরে নিজের নিয়ন্ত্রণে নিতে পারলেন না। সুন্দর এগিয়ে চলছে, যেহেতু যুবকদের খেলা, খেলাতে গতি আছে।
যদিও এখনো গোল শূন্য ড্র রয়েছে। নিজেদের সীমানায় বক্সের ভিতরে রনি 10 নং জার্সিতে পরিহিত খেলোয়াড় সুপ্তকে বল দিয়েছে, দেখে শুনে সুপ্ত কাটিয়ে নিলেন একজনকে, এখনো তার নিয়ন্ত্রণে বল। শেষ পর্যন্ত তেনজিং বাধা দিয়েছেন সেখানে। আক্রমণে সাংমা। এখন পর্যন্ত মনে হচ্ছে সমানে সমানে লড়াই হচ্ছে। সাংমা ফাঁকায় বল পেয়েছেন, একজনকে কাটিয়ে সামনে বাড়িয়ে দিয়েছেন, ক্রস করার চেষ্টা কিন্তু নিচু করে ক্রস করার কারণে রনি সেখানে বল পেয়েছেন, কাটিয়ে নিয়ে সামনে বাড়িয়ে দিয়েছেন। সহকারী পরিচালকের পতাকা সম্ভবত কর্নার হয়েছিল আগে। যাই হোক, গোল শূন্য ড্র, প্রথম কর্নার, খেলায় দ্বিতীয় কর্নার সাংমা দলের অনুকূলে। কিক নেওয়ার জন্য প্রস্তুত, কিক করেছে সেখানে কিন্তু না, আবারও বল পেয়েছেন সেখানে 8 নং জার্সি পরিহিত খেলোয়াড় নিচু করে বল দেওয়ার কারণে বাধাপ্রাপ্ত মারাক দলের অনুকূলে সামনে বাড়িয়ে দিয়েছেন, গায়ে লেগে বল চলে যায় মাঠের বাইরে। থ্রোয়িং সাংমা দলের অনুকূলে। আপনারা উপভোগ করছেন ওয়ানগালা 2023 সালের সাংমা বনাম মারাক যুবকদের খেলা। আক্রমণে সাংমা আবারও জুড়ে বল দিয়েছেন। যেহেতু প্রীতি ম্যাচ, এরকম খেলায় নর্মালি যারা এখনো খেলায় আছেন তারা খেলায় অংশগ্রহণ করেননি, শৌখিন খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করে থাকে। তাই রনি বল পেয়েছে সেখানে, দলীয় অধিনায়ক মারাক দলের, হেড করেছেন সাংমা দলের 5 নং জার্সি পরিহিত খেলোয়াড়, বলটি চলে যায় গোলকিপারের হাতে। এরপরে আপনারা যে খেলাটি উপভোগ করবেন সেটি মারাক এবং সাংমা। সুন্দর একটি আক্রমণ, কিক করেছিলেন কিন্তু মারাক দলের একজন রক্ষণ ভাগের খেলোয়াড় বলটি সুন্দরভাবে বাধা দিয়েছেন। বিপদমুক্ত মারাক, দুর্ভাগ্য সাংমা। আবারও আক্রমণের চেষ্টা, আবারও রনির পায়ে লেগে বলটি চলে যায় মাঠের বাইরে। সাংমাদের দ্বিতীয় কর্নার। সাংমারা কিন্তু শেষ পর্যন্ত নিজেদেরকে গুছিয়ে নিয়েছেন এবং এখন পর্যন্ত সবচেয়ে বেশি আক্রমণ করেছেন। যেহেতু কর্নার তাদের দুটা লাভ করেছেন, দেখা যায় কর্নার কিক নিচ্ছেন উঁচু করে, আগেই সম্ভবত মাঠের বাইরে চলে গেছিল গোল কিক। গোল কিক মারাক দলের অনুকূলে।
গোল কিক। আপনারা মারাক এবং সাংমা দলের আজকের ফুটবল লড়াই দেখতে পাচ্ছেন। আক্রমণে মারাক দল, কিন্তু সরাসরি গোলকিপারের কাছে। এরপরে আরেকটি খেলা রয়েছে গুরুত্বপূর্ণ, যে খেলায় অংশগ্রহণ করবে আমাদের বয়োজ্যেষ্ঠ খেলোয়াড়রা এবং সম্মানিত দাদারা এবং সাবেক নকমা, বর্তমান নকমা সবাই সেই খেলায় অংশগ্রহণ করবে। আপনারা সকলে মাঠের চারিপাশে সুন্দর একটি পরিবেশে খেলা উপভোগ করবেন এবং উৎসাহিত করবেন। এবং আজকে যারা পুরস্কার বিজয় অর্জন করেছেন, পুরস্কার পেয়েছেন যারা নিশ্চিত, তারা অবস্থান করতে পারেন, কারণ আমাদের সমস্ত খেলা শেষ হওয়ার পরে আমরা আজকেই সমস্ত পুরস্কার দিয়ে দিব, পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে, আপনারা সেই পর্যন্ত থাকবেন। এবং যারা এখন পর্যন্ত খাওয়া দাওয়া করেননি, আমাদের একটি ক্যান্টিন রয়েছে সারাং কিচেন, সেখানে আপনারা খাবার সংগ্রহ করে নিজ দায়িত্বে খেতে পারেন। রনি মাঝখানে বল দিয়েছেন সতীর্থ একজন খেলোয়াড়কে, ঠান্ডা মাথায় একজনকে কাটিয়ে নিয়ে ক্রস করেছেন, কিন্তু ভুল পাস। আবারও মারাক দলের অনুকূলে বল কাটিয়ে নিলেন, কিন্তু রক্ষণভাগের একজন খেলোয়াড় বলটি থ্রোয়িংয়ের বিনিময়ে বিপদমুক্ত করলেন। আক্রমণে মারাক দল, কিন্তু রক্ষণভাগের একজন খেলোয়াড় উঁচু করে হেড করেছেন, বিপদ হওয়ার সম্ভাবনা, কিন্তু ধরে রাখতে পারলেন না। আবারও রনি, না, ধরে রাখতে পারলেন না, বিপদ হওয়ার সম্ভাবনা। আক্রমণ সাংমা দল, 12 নং জার্সি পরিহিত খেলোয়াড় বেগে গিয়েছেন, ক্রস করেছেন, খুবই দুর্বল একটি ক্রস, সতীর্থ কোনো খেলোয়াড় নেই, বিপদমুক্ত মারাক দল। 8 নং জার্সি পরিহিত খেলোয়াড় আবারও কাটিয়ে নিলেন একজনকে, দুজনকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা, ফাঁকায় বল পেয়েছেন, দেখা যাক, কিন্তু রিসিভটি ঠিক মতো হয়নি, বলের উপরে পাড়া লেগেছিল। যাই হোক, সাংমা দলের আক্রমণ, তাদের আক্রমণ ভাগের খেলোয়াড়দের কিছু ভুলের কারণে বারবার সফলতার মুখ দেখছে না। সাংমা দল আবারও থ্রোয়িং, 8 নং জার্সি পরিহিত খেলোয়াড় এবং পরিচালকের বাঁশি, সেখানে ক্লিয়ার একটি হ্যান্ডবল হয়েছে, ফ্রি কিক লাভ করেছে সেখানে সাংমা দল। বিপদ সীমানার ভিতরে, মারাক দলের সীমানার ভিতরে, বক্সের সামান্য বাইরে। দেখা যাক এখান থেকে সাংমা দল এগিয়ে যেতে পারে কিনা। সুন্দর একটি ফ্রি কিক, তেনজিং ফাঁকায় ছিলেন কিন্তু বলটি ঠিকমতো ভলি করতে পারেননি সেখানে। বাইসাইকেল কিক নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন। যাই হোক, আবারও বিপদমুক্ত মারাক দল। খেলার ফলাফল 0, মারাক 0, সাংমা 0। আবারও মারাক দল গুছিয়ে নেওয়ার চেষ্টা, কিন্তু সেখানে সাংমা দলের অনেক খেলোয়াড় নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আক্রমণের চেষ্টা, উঁচু করে সামনে বাড়িয়েছিলেন, কিন্তু আবারও আক্রমণ ভাগের কোনো খেলোয়াড় ছিল না সেখানে। বিপদমুক্ত আবারও মারাক। ব্যাকপাস রনি দিয়েছেন 14 নং জার্সি পরিহিত খেলোয়াড়, নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া, কাটে নিলেন একজনকে, ফাঁকায় বল পেয়েছেন, ক্রস করেছেন, সুন্দর একটি ক্রস, সুন্দর একটি ক্রস ছিল, কিন্তু সম্ভবত সেখানে গোলকিপার সামান্য ছোঁয়া দিয়েছিলেন, ঠিকমতো হেড করতে পারেননি। বিপদমুক্ত সাংমা দল। গোলকিক, গোলকিপার নিজেই বল পেয়েছে সাংমা দলের 15 নং জার্সি পরিহিত খেলোয়াড়, উদ্দেশ্যবিহীনভাবে সামনে বাড়িয়েছেন। রক্ষণভাগের একজন খেলোয়াড় থ্রোয়িংয়ের বিনিময়ে বিপদমুক্ত করলেন। সাংমা দলের অনুকূলে থ্রোয়িং, সুন্দর একটি pass, back pass করার চেষ্টা, সেখান থেকে আবারও সাংমা দলের ব্যাক পাস, তেনজিং বল পেয়েছেন, সেখানে সহকারী পরিচালক পতাকা উঁচু করে জানালেন যে বলটি সীমানা অতিক্রম করেছে। থ্রোয়িং মারাক দলের অনুকূলে নিজেদের সীমানায়। ফলাফল গোল 0 এখন পর্যন্ত। সুপ্ত আজিম ব্যাকপাস করেছেন, আবারও সুপ্ত আজিমের পায়ে বল, ছোট পাস, সামনে বাড়িয়েছেন কিন্তু উদ্দেশ্যবিহীনভাবে। রনি রক্ষণভাগ থেকে একটু সামনে গিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, গোলকিপার অনেক কষ্টে বলটি নিজের আয়ত্তে নিলেন। উঁচু করে মেরেছেন, সেখানে আক্রমণে মারাক দল।
সহকারী পরিচালক দুলদুল মারাক দলের অনুকূলে নির্দেশ দিলেন। থ্রোয়িং থেকে সুপ্ত বল পেয়েছেন, কাটে নেওয়ার চেষ্টা, ব্যাকপাস করেছেন। 9 নং জার্সি পরিহিত খেলা বিপদ সীমানার ভিতরে ঠেলে দিয়েছিলেন, কিন্তু বলটি একটু আবারও মারাক দলের আক্রমণ। রনি বল পেয়েছেন, সামনে বাড়িয়েছেন উদ্দেশ্যবিহীনভাবে, গোলকিক মারাক দলের অনুকূলে, সাংমা দলের অনুকূলে। প্রথমার্ধের খেলা বেশ কিছু অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত কোনো দল গোলের দেখা পায়নি। সাংমা আক্রমণে আবারও কাটে নেওয়ার চেষ্টা দুজনকে, কিন্তু শেষ পর্যন্ত পারলেন না। থ্রোয়িং মারাক দলের অনুকূলে নিজেদের সীমানায় সুপ্ত আজিম, সেখানে বল পেয়েছে, এখনো তার নিয়ন্ত্রণে বল। সাংমা দলের 15 নং জার্সি পরিহিত খেলার ভুল পাস করেছেন, সেখান থেকে আবারও কিন্তু সাংমা দলের আক্রমণ। দেখা যাক, নিজের পায়ে রয়েছে বল, এখন পর্যন্ত দুজনকে কাটিয়ে নিয়েছেন না, শেষ রক্ষা হয়নি। 7 নং জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে ভুল করেছেন পাস না করে, বিপদ হওয়ার সম্ভাবনা ছিল মারাক দলের। আক্রমণে এখন মারাক দল রয়েছে, কিন্তু বলটি চলে যায় সরাসরি গোলকিপারের কাছে। প্রথম দিকে যে খেলা ছিল গোছানো, এখন কিন্তু উভয় দলই বিক্ষিপ্তভাবে খেলা খেলছেন, গুছিয়ে নিতে পারেননি, যার জন্য এখন পর্যন্ত কোনো দল গোলের দেখা পায়নি। পরিচালকের বাঁশি, সম্ভবত হ্যান্ডবল, সেখানে রনি। সাংমা দলের অনুকূলে আবারও ফ্রি কিক পেয়েছে সেখানে সাংমা দল বিপদ সীমানার ভিতরে। ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত সেখানে তেনজিং ডিব্রা, কিক নেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক এখান থেকে তারা ফলাফল আদায় করতে পারেন। উঁচু করে কিক করেছেন, বলটি চলে যায়।